পুলিশ শিক্ষকদের ওপর জোর খাটাচ্ছে।
অযোগ্য, অবৈধ, আর কি কি দাগ দেবেন আমাদেরকে?
মানে আমরা যেন মনে হচ্ছে একদম আমরা গরু ছাগল একদম রাস্তায় এসে পড়ে গেছি।
অমিয়া মিশ্র আমাদের
এক তো আমাদেরকে অযোগ্য তালিকায় ফেলে দিয়েছে, মানে আরো যে এনারা কি চাইছেন আমরা বুঝতে পারছি না। আমাদের মান সম্মান একদম চলে গেছে।
সংসার ছেড়ে দিয়ে সকাল থেকে বেরিয়ে এখানে বসে আছি।
এনারা চাইছেন আমাদের যেটুকু সম্মান আছে সেটুকু আমাদের চলে যাবে।
আমরা আমরা এখানে না খেয়ে বসে আছি, আমরা সকাল থেকে বসে আছি, এখনো কতক্ষণ না খেয়ে থাকতে হবে জানি না।
ওদের খাওয়ানি
আর ওনারা খাবেন মানে ওনারা এসি ঘরে বসে তো আছেন, আমরা তো এই গরমে দেখছেন তো ঘেমে যাচ্ছি। ওনারা তো যোগ্য কি অযোগ্য আমরা বলতে যাইনি, ওনারা তো স্যালারি পাচ্ছেন। আজকে ওনারা আমাদেরকে ওখান থেকে বাদ করে দিয়ে বলছেন তোমরা অযোগ্য, তোমরা স্যালারি পাবে না। মানেটা কি? এগুলো মেনে নেওয়া যায় নাকি কখনো? সুরা পাচ্ছি, এখান থেকে আমরা যাচ্ছি না, কোনো মতেই যাব না। সুরা মানে আমাদের যে দাবিগুলো, ওই দাবিগুলো যতক্ষণ আদায় করতে পারছি ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। ওনারাও ভেতরে থাকুন, আমরা বাইরে থাকছি, আমরা ওনাদেরকেও বাইরে যেতে দেবো না, আমরাও যাবো না।
আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ,
এবং এবং যতক্ষণ না এই বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে বা পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে, আমরা এখানে আধ ঘন্টা ওয়েট করব। আধ ঘন্টা ওয়েট করার পরে যদি এটা না হয়, আমরা SSC অফিসের ভেতরের সব টয়লেট এবং জলের মানে ইউজ আমরা করব এবং সেখানে আটকাতে পারলে আটকে দেখা।
প্রশাসনকে এটা আপনারা আপনারা বলুন।
আমরা SSC অফিস ঘেরাও করে রেখেছি। আমরা যতক্ষণ না আমাদের জীবন জীবিকা ফিরে পাচ্ছি বা আমরা যে দাবিগুলো রেখেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা সার্টিফাই করে পাবলিশ করতে হবে এবং লিখে দিতে হবে যে সেই যোগ্য লিস্টের মধ্যে আর কোনো অযোগ্য বা টেন্টেড নেই, সেটা আজকে SSC করতে পারলো না। এখানে এসে আমরা দেখলাম যে একটা ছেলে খেলা চলছে, যোগ্যদের মধ্যে থেকেও একটা অংশকে কাউন্সিলিংয়ের দোহাই দিয়ে বাদ দিতে চাইছেন। আলটিমেটলি একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বলছেন যে আপনাদের আর স্যালারি থাকবে না, আপনাদের মানে এক প্রকার যেন টেন্টেড লিস্টেই ফেলে দেওয়া হলো। এটা আমরা কোনো প্রকারে মেনে নেব না। আমরা সময় দিয়েছি যে আপনারা পর্যালোচনা করুন, কথা বলুন, যোগ্য যোগ্য লিস্ট যেটা সার্টিফাই করে দেওয়ার কথা সঠিকভাবে যারা যোগ্য তাদের একজনের নামও যেন বাদ না যায় সেটা করতে হবে। ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি, সেগুলো আলোচনা স্তরে ছিল, কিন্তু সেই পর্যায়ে আমরা যেতেই পারলাম না, আলোচনা স্তরে যেতেই পারলাম না, কারণ প্রথমেই ধাক্কা খেলাম যে এই লিস্ট থেকে নাকি অনেক যোগ্যদেরই বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কোন না আমাদের দাবিগুলো মেটাতে পারছি, আমাদের অবস্থান চলবে। এবং শুধু অবস্থান নয়, আজকে এই অবস্থান থাকছে, আগামীকাল রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত যারা শুভ শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে বলবো সব কিছু ছেড়ে এই SSC অফিসের সামনে আমাদের সঙ্গ দিতে আসুন। এবং আমরা চাই যে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেটা রসাতলে যাচ্ছে সেটাকে ধরে রাখার জন্য আপনারা একত্রিত হন এবং স্বার্থ, শিক্ষার স্বার্থটা রক্ষা করুন।
পুলিশই তো আমাদের কোঅপারেশন করছে না। পুলিশকে আজকে পুলিশ, আমরা তো পুলিশকে কোঅপারেট করছি, কিন্তু আজকে যে আমাদের সঙ্গে যে অন্যায়টা হয়েছে, পুলিশ প্রশাসন তো উর্দিতে রয়েছে না, তার কাজ কি অন্যায়কে প্রশ্রয় দেওয়া না অন্যায় থেকে আমাদেরকে বাঁচানো? সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো পুলিশের সঙ্গে কোনো শত্রুতামি নেই, পুলিশের সঙ্গে তো আমাদের কোনো বিরোধিতা নেই, কিন্তু আজকে তারা এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে। আমাদের সঙ্গে যে অন্যায়টা করা হয়েছে, যে আমাদেরকে যে প্রত্যেকদিন তিলে তিলে যেটা মারা হচ্ছে, এটাকে কি করে পুলিশ সাপোর্ট করছে? এটা পুলিশের কাছে আমরা ছুড়ে দিলাম।
এখন আমরা অবস্থানরত অবস্থায় আছি। অনেক স্যার ম্যাডামরা রয়েছেন, ফিমেল সংখ্যাটা অনেক, ম্যাডামরা প্রচুর সংখ্যায় রয়েছেন। আমরা পুলিশের কাছে অনুরোধ জানালাম যে আমাদেরকে বায়ো টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ এই চত্বরে কোনো জায়গায় টয়লেটের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ নিশ্চুপ, একটা মুখের কোনো শব্দ পর্যন্ত বললেন না। আমরা বললাম যে আপনাদেরকে সময় দিচ্ছি আধ এক ঘন্টা, আপনারা ম্যাডামদের কথা অন্তত মাথায় রেখে বায়ো টয়লেটের ব্যবস্থাটা করুন, এমনকি জলের ব্যবস্থাও নেই। এই অসহযোগিতাগুলো করবেন এবং তার ফলে হয়তো আমরা অসুবিধা ফেস করে আমরা হয়তো এখান থেকে উঠে যাব। আমরা বলে দিচ্ছি, যদি এই ব্যবস্থা না করা হয়, এই অসহযোগিতা যদি করা হয়, তাহলে কিন্তু আমরা SSC অফিসের ভেতরে ঢুকে তার টয়লেট এবং তার জল ইউজ করার চেষ্টা করব।
এখানে এখানে অনেক মহিলা ম্যাডামরা আছেন, আপনারা একটু সামনে আসেন।
এটা আমাদেরকে করতে ম্যাডাম।
এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে কেন?
আর চিন্ময়দা যেটা বললেন না, চিন্ময়দা যেটা বললেন একদম ঠিক বলেছেন। ওনারা চাইছেন যে যাতে করে আমরা এখান থেকে অবস্থান বিক্ষোভটা তুলে নিই, এটা হচ্ছে একটা প্রধান কারণ। সেই জন্য ওনারা মানে ওনারা ভাবছেন কি যে লেডিস মানে আমাদের সমস্যা হবে, আমরা টয়লেট করতে পারবো না, তাহলে বাধ্য হয়ে আমরা কি করবো, তাহলে আমাদেরকে এই জায়গাটা ছাড়তে হবে, তাহলে আমাদের সংখ্যাটা কমে যাবে এবং আমাদের বিক্ষোভটা হয়তো আস্তে আস্তে মানে তার প্রতিক্রিয়াটাও আস্তে আস্তে কমে যাবে।
আর তাছাড়াও নিয়ম আছে, টয়লেট, লেডিস টয়লেট সবাই টয়লেট ইউজ করতে পারে, বিশেষ করে লেডিসের জন্য ফাইভ স্টার হোটেল পর্যন্ত টয়লেট ইউজ করতে দিতে বাধ্য, এটা নিয়ম। সেখানে কি করে এখন সারা রাত জুড়ে এখানে আমরা সকালবেলা বেরিয়েছি, বহু মানুষ বিভিন্ন জেলা থেকে এসছেন, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে এসছেন, বাচ্চা ছেড়ে সংসার ছেড়ে এখানে রাস্তায় আমরা কি কি তকমা পেয়েছি, অযোগ্য, অবৈধ।
সেখানে একটা সরকারি
আজকে নতুন একটা সিলেকশন হয়ে গেল ফোর্থ কাউন্সিলিং থেকে, বাকি সব কাউন্সিলিং অবৈধ। কে ঠিক করলো এগুলো? যা করেছেন করেছে, তার আগে যোগ্য লিস্ট বের করুন, টেন্টেডদের বের করুন। আর আমাদের জন্য পাবলিক টয়লেট যেভাবে ইউজ করার ব্যবস্থা আছে যদি করতে পারেন, ভেতরে পুলিশদের ব্যবস্থা করে মহিলাদের জন্য, প্রত্যেকটা মহিলার জন্য এখানে টয়লেট ব্যবস্থা করতে হবে। টয়লেটটা সবার জন্য ইউজ করার জায়গা।
করুণাময়ীতে টয়লেট বন্ধ করে দেওয়ার একটা
যে
তো এই অভিযোগ এই
অভিযোগ উঠেছে,
যে পাবলিক টয়লেটটা ছিল
অভিযোগ উঠেছে তো, এ প্রত্যেক প্রত্যেকবার তাই হয়, প্রত্যেকবার তাই হয়। এ পুলিশ বারণ করে দেয়, জিজ্ঞেস করুন পুলিশদের, জিজ্ঞেস করুন কেন।
পুলিশ বন্ধ করেছে, পুলিশ বারণ করেছে। ওনারা একটা উত্তর দিতে পারবেন না, জিজ্ঞাসা করুন, ওনারা একটা উত্তর দিতে পারবেন না।
আপনারা বারবার অনুরোধ করছেন, আপনাদের করণীয় কি যে টয়লেটের ব্যবস্থা হচ্ছে না?
আমাদের আর কিছু করণীয় নয়, এবার আমরা করে দেখাবো। করণীয় মানে কি? টয়লেট, টয়লেটটা তো ইউজ করতে দিতে বাধ্য ওরা। করণীয় মানে কি? এটা তো করণীয় নয়। অবশ্যই তাহলে ব্যবস্থা করতে হবে, তার জন্য যা ব্যবস্থা করা আর প্রশাসন করবে। প্রশাসনের তো নিয়ম এটা যে টয়লেটটা আমাদের ইউজ করতে দেওয়া।
চিন্ময় থেকে শুরু করে আপনারা বারবার
আমার নাম অমিয়া মিশ্র।
আমরা দেখেছি যে চিকিৎসা
অবশ্যই আমরা এটা কন্টিনিউ করব, আমাদের দাবি পূরণ না হলে এটা চলবে।
আমরা পর্যন্ত করবো,
চিন্ময়দা, এর আগে দেখেছি চিকিৎসকদের আন্দোলনে সমাজের সব শ্রেণীর মানুষ এসেছেন, আপনারা কি সেই চিকিৎসক সহ সবাইকে এই আন্দোলন?
দিতে হবে।
আমরা সমস্ত প্রকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত জনকে ডাকছি, রাজনীতি ঊর্ধ্বে উঠে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। সকলে মিলিত হয়ে রাজ্যের স্বার্থে, শিক্ষার স্বার্থে, যোগ্যদের স্বার্থে একত্রিত হয়ে আমাদের পাশে আসুন, এখানে আমাদের সঙ্গে আন্দোলনে অংশগ্রহণ করুন।
ইতিমধ্যেই ডব্লিউবিজিডিএফ যারা বা জুনিয়র ডাক্তার আন্দোলন করছিলেন, অনিকেত মাহাতো থেকে অনেকেই আপনাদের এই আন্দোলন শেয়ার করেছেন তাদের ফেসবুক পেজে, এবং ডব্লিউবিডি যারা আছেন তারা আজকে একটা আন্দোলন করছিলেন হেলথের স্বাস্থ্য ভবনে, তারাও আপনাদের আন্দোলনকে সমর্থন করেছেন এবং সবাইকে এখানে আসার আহ্বান জানাচ্ছেন। কি বলবেন?
দেখুন, আমরা তো চাইবই সেটা, আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কেউ আমাদের সঙ্গে আসুন, আমাদের এই আন্দোলনকে মানে সার্থক করে তুলুন, কারণ এটা রাজ্যের স্বার্থে, শিক্ষার স্বার্থে, মানুষের অধিকার রক্ষার স্বার্থে।
এই যে পুলিশকে আপনারা ঢুকতে দিচ্ছিলেন না, ধাক্কা ধাক্কি করছিলেন, আপনাদের দেখেই তো আঙুল উঠছে।
চেয়ারম্যান ভিতরে বসে আছে, আমাদের তো আসল উদ্দেশ্য তো পুলিশকে নিয়ে নয়, আসল উদ্দেশ্য হচ্ছে হলো চেয়ারম্যান আমাদের যোগ্য অযোগ্য তালিকাটা প্রকাশ করে দিক, আমরা কেন এখানে আন্দোলনে থাকবো? তা আজকে চেয়ারম্যানকে তারা বার করার চেষ্টা করছে, তাহলে এটা তো অন্যায় করছে। চেয়ারম্যানকে কি আমরা এমনি এমনি ওখানে চেয়ারম্যানকে বসে আছেন কেন? চেয়ারম্যান কেন একটা কথা দিয়েছিল যোগ্য অযোগ্য তালিকা তারা প্রকাশ করবে, সেটা কি সে করেছে আজকে তার কথা মতো? তাহলে সে যখন তার কথা মতো করেনি, এত শিক্ষক শিক্ষিকা যখন আজকে এইভাবে পথে বসে আছে, তখন সে তো এসি ঠান্ডা ঘরে বসে আছে।
বেরোতে দেবেন না?
যোগ্য অযোগ্য তালিকা বার করে দিক, তারপর সেও চলে যাক, আমরাও শান্তি মতো থাকবো না। আমাদের শান্তি কেড়ে নিয়ে কি সে এসি ঘরে বসে থেকে তার খুব শান্তি লাগছে দেখতে?